আমিও ভালো আছি। তাড়াতাড়ি করে জয়েন হন। আমি আর আমার ছেলে দুজন মিলে আপনাদের জন্য অপেক্ষা করতেছি। আমাদের এই চ্যানেলে আপনারা যারা নতুন হবেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। সো যারা এখনো আসেননি তাড়াতাড়ি করে চলে আসুন। দেখেন এটা আমার ছেলে, নেক্সটে আমি তাকে নিয়ে অনেক বড় বড় স্বপ্ন দেখতেছি। কিছু করবো? হুম, এটা আমার ছেলে, you know this is my only one son. বসতা है नहीं বসতা है, তাড়াতাড়ি বসতা है। বহুত পোংড়া মানে করতা है, বহুত পোংড়া, পোংটা এক কেজি। এটা পোংটা রে পোংটা, অনেক পোংটা। <laughs> দেখছেন কেমন করতে আছে, এটা কোনো কথা? হুম, এমন পোংটা মানে মানুষে করে, করে না? করে কেউ নাই? আয় নাই? ওই আয়েন, আয়েন নাই কে? তাড়াতাড়ি আসেন, আসেন, তাড়াতাড়ি আসেন। কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি করেন, নাহলে কিন্তু আপনাকে বাইক গিয়ে মাইরা ছিয়াইব, বুঝছেন? এই হাসান হোসাইন, তোমরা কি করো? তোমরা পড়ালেখা করো না কেন ঠিক মতো? অবশ্যই পড়তে হইবা, পড়ালেখা করবা ঠিক মতো, নাহলে কিন্তু সমস্যা আছে। দাঁড়াও, খাওয়া খাই করো না। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়, আসেন, তাড়াতাড়ি করে আসেন, আসেন। ও দেরি করেন না, দেরি করেন কেন? দেরি করলে মারব। এই গাইস, এই গাইস, আজকে অনেকগুলো ভিডিও করা হয়েছে, কালকা সবগুলো ভিডিও আসবে আস্তে আস্তে ধীরে ধীরে। আপনারা কিন্তু সবগুলো দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন, না করলে কিন্তু বাইক গিয়ে মাইরা আমু। কি হয়েছে? হ্যাঁ চলে এসেছে, তাড়াতাড়ি করে আসেন। এখন আসেন না কেন? কই গেছে? থাক, মেরে না, মেরে না।
না মাইরো না, থাক। হুম ওই আপনারা হয়তো জানেন আমার ভিডিও অনেকগুলা ভাইরাল হয়ে গেছে। তুমি কিছু করবা? তুমি কিছু কও? হুম মার দিব। হ্যাঁ আব্বু, ব্যাটারি লো হয়ে গেছে গা, ব্যাটারি লো হয়ে গেছে গা। ফোন একটা মোবাইল কিনতে হবে, ভালো দেখে একটা মোবাইল কিনতে হবে, ভালো দেখে একটা মোবাইল না কিনলে এভাবে করন যায় না। বেশি বেশি করে যদি মনে করেন কিছু টাকা পাই, পাইলে মোবাইল কিনে দেবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো গাইস, আপনি যেই আসছেন হয়তো আমার চিনা পরিচিত হইতে পারেন, একটা কমেন্ট করেন যে কোথা থেকে দেখতেছেন। এটা আমার ছেলে। আমরা খুব তাড়াতাড়ি নতুন একটা মোবাইল নিব, সেই মোবাইল দিয়া হয়তো কথা বলবো, ভিডিও করব, তখন আশা করি অনেক ভালো ভালো ভিডিও পাইবেন। তো যে জয়েন হয়েছেন কমেন্ট করে জানায় দেন কোথা থেকে আপনি দেখতেছেন। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এই যে এই দেখো, দাঁড়াও, এটা লাও, আমি একটা লই, তুমি একটা লাও। চার্জ মনে হয় বেশি নাই। দাদা ভিতরে ঢুকে আছে, বুঝছো আব্বু? ভিতরে ঢুকতে সমস্যা হয়ে আছে। দাঁড়া।